আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা শেফ ভাইরাল মিজান ভাইয়ের একজন শেফকে দেখতেছি। এই যে শেফ, শেফ ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি তো লক্ষ্মীপুর থেকে আসছি ভাই।
ও আচ্ছা, আপনি শেফ না? মাশাআল্লাহ। আহ মিজান ভাইয়ের কাছে আসি।
আপনি কি খাওয়া দাওয়া করার জন্য আসছেন?
না না, আমি ভিডিও করার জন্য আসছি, যেটা সত্যি এটা। আমি খেয়ে আসছি, আমার সাথে উনি আসছে, উনি লক্ষ্মীপুর থেকে আসছে, ওনার সাথে ভিডিও নেন, আমারটা নিয়ে না, কারণ আমার স্বাধীনকে আমি এই জামা পোশাক দিনে। ধন্যবাদ আপনারা যারা যারা আসছেন।
চলো চলো চলো, হাত দিয়ে নিতে হবে এখানে।
আহ ভাই কই মিজান ভাই কই? মিজান ভাই একটু সাক্ষাৎকার নিতে হবে। অজস্র মানুষ দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
মাংস এক পিস, ঝোল ভাত যত খাইতে পারে।
এই যে ভাইরাল মিজান ভাইয়ের দোকানে দেখেন মানুষ কিভাবে লাইন ধরে খাবার নিচ্ছে মাশাআল্লাহ। সবাই মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন, শুধু মিজান ভাইকে ভাইরাল করলে তো হবে না, মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনাদের কারণে যদি ওনাদের বেচা কেনার সমস্যা হয় তাহলে তো ঠিক না। প্রিয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাইয়া।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
আমি প্রায় সময় দেখি, আপনার জন্য শুভকামনা করি, কারণ আপনার বেচা কিনা চলুক, আমরা এটা চাই। আপনার কোথা থেকে এসেছেন আপু?
আমরা গাজীপুরের কাশিমপুর থেকে আসছি মিজান ভাইকে দেখার জন্য। দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ, খুব আনন্দিত।
মাশাআল্লাহ। আপনি কোথা থেকে আসছেন?
আমি সেম একই।
ও আচ্ছা, ভাবি। হ্যাঁ ভাই সাহেব আপনি কোথা থেকে আসছেন?
নরসিংদী, নরসিংদী থেকে।
হ্যাঁ, নরসিংদী থেকে। এ ছোট ভাইরা কোথা থেকে আসছো?
আগারগাঁও থেকে।
আমরা হ্যাঁ আমরা পাড়ার পোলা, পাড়ার পোলা, এটা না মহল্লার পোলা, এটা করবা।
এখানে এখানে
ভাই সাহেব আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি ভাসানটেক থেকে আসছি ভাই।
বাসান থেকে, সামনে।
ভাসানটেক থেকে জি।
ভাই সাহেব কোথা থেকে আসছেন?
কলা বাগান থেকে আসছি।
কলা বাগান। কলা কই? কলা বাগানে কলা নাই।
কলা সব শেষ হয়ে গেছে।
ভাই সাহেব কোথা থেকে আসছেন?
আমি উত্তরা থেকে আসছিলাম।
উত্তরা থেকে। উত্তর দিয়ে চলে আসছেন, ধন্যবাদ।
উত্তরা থেকে না, বাইক দিয়ে আসছিলাম।
খাওয়ার জন্য মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই সাহেব কোথা থেকে আসছেন?
ভাই আমি চাঁদপুর থেকে আসছি।
সাতুর। ও মারে আকা দেশে আই কিতাব, ওরে আই কিতাব তা দেশি। ভাই সাহেব, ভাই সাহেব নাকি মতলব হতে আইছেন?
না, খাবারটা খাবারটা কিন্তু টেস্ট।
জাপান থেকে আইছি ভাইয়া, জাপান থেকে আইছি। ওরা কিতাব
আরে ভাই আপনি নিজেকে দেখেন না ভাই, পুলিশ ভাই।
প্যাকেটিং। ভাই সাহেব কোথা থেকে আসছেন?
মিরপুর দুই।
মিরপুর দুই। ভাই সাহেব কোথা থেকে, আপনি কোথা থেকে আসছেন?
এ ভাই কথা বলতেছে তারপর।
ভাই কোথা থেকে আসছেন?
সেবা থেকে আসি, সেবা থেকে, সেবা থেকে।
আচ্ছা, সবাই মিজান ভাই খাবার খেতে আসছে, সবাই মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন। শুধু ভাইরাল এটা কোনো বিষয় না, সবচেয়ে বড় বিষয় হলো একটা মানুষের জন্য দোয়া করবেন যাতে মানুষটা কামে হতে পারে, এমন ভালো রান্না করে সে আমাদের যাতে উপহার দিতে পারে। এখন আমরা তো শুধু ওনাকে বিরক্ত করি, এমন এতটা ডিস্টার্ব করি যে ওনার কাজ করতে সমস্যা হয়। এই কাজটা আপনারা কেউ করবেন না, ভিডিও করেন, ওনার সাথে কথা বলার দরকার নেই, আপনি ভিডিও করেন, ঠিক আছে? সবার কাছে বেশি অনুরোধ হলো, যারা যারা দেখবেন মিজান ভাইয়ের জন্য দোয়া করবেন এবং বেশি বেশি ভিডিওটা একটু শেয়ার করবেন। মিজান ভাই একটু লাস্ট একটু সালাম দিতেন সবাই।
আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, এটাই চাই। আমি টিয়া হইসা চাই না, আমার টিয়া হইসার অভাব নাই আল্লাহর রহমতে।
আমার দেশি লোক, আমার বাড়িও চাঁদপুর, আপনার বাড়িও সমস্যা নাই।
ঘর টিয়া, আমার ঘর টিয়া, বাইরে টিয়া, পকেটে টিয়া, মাজায় টিয়া, মোবাইলে টিয়া, আল্লাহ আমার টিয়া হইসার কোনো অভাব নাই, খালি আমার দোয়ার অভাব।
এই যে আপনার দেশি, ও আমাকে নিয়ে আসছে, এ আমাকে নিয়ে আসছে।
এটা একটু দোয়া করে দিন।
মতলব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।